তিনি নিজেই আজ তোমার উপর এক অদৃশ্য চাপ সৃষ্টি করে তোমাকে সাবধান হতে বলছেন, যেন দেরি হওয়ার আগেই তুমি সতর্ক হতে পারো। মহাদেবের বাণী শোনো, তিনি বলেন, আমি তোকে দেখার আগেই সব দেখে নিয়েছিলাম। তুই জানার আগে আমি জেনে গিয়েছিলাম, তুই শোনার আগে আমি শুনেছিলাম। আর আজ আমি তোকে দেখাচ্ছি, কারণ সামনে পাতা যে ভয়ঙ্কর জালে তুই জড়িয়ে পড়তে যাচ্ছিস, সেখানে পড়ে যাওয়া চলবে না। শত্রু তোকে আঘাত করার ষড়যন্ত্র করেছে, কারো হৃদয়কে নাড়া দিয়েছে, এমন কারো যার উপর তুই কখনোই সন্দেহ করবি না যে সে তোর বিরুদ্ধে পরিকল্পনা করছে। গোপনে ইতিমধ্যেই কথাবার্তা হয়ে গেছে, টাকার লেনদেন সম্পন্ন হয়েছে, নির্জন কোণে প্রতিশ্রুতির ফিসফিসানি বোনা হয়েছে। আর যদিও তুই এখনও প্রকাশ্যে তাদের হাত নড়তে দেখছিস না, আকাশরাজ্য সবই দেখেছে। আমার চোখ থেকে কিছুই আড়াল নয়। মহাদেব বলছেন, আমি দেখেছি অগস্টের মাঝামাঝি তারা তোর বিরুদ্ধে হাত তুলতে যাচ্ছে। আমি নীরব থাকতে পারিনি, তাই বজ্রনিনাদের মতো আমার কণ্ঠস্বর তোর কানে বাজছে। এটি কোনো হালকা বিষয় নয়, এটি ভীষণ গুরুতর সংকেত। ভালো করে দেখ আমি তোকে কি দেখাচ্ছি। এই দৃশ্যকে আত্মা থেকে মুছে ফেলিস না, কারণ তোকে রক্ষা করবে। মহাদেবের আর্তনাদ, তুই নির্বাচিত, তাই যুদ্ধও ভয়ঙ্কর হয়েছে। তোর ভাগ্য উজ্জ্বল, তাই তারা অন্ধকার নামাতে চেয়েছে। কারণ আমার হাত তোর মাথায়, তাই শত্রু তোকে ফেলার চেষ্টা করেছে। কিন্তু আমি তোকে ফেলতে দেব না। আমি শিকারীর জালকে সফল হতে দেব না। দিনে ছোড়া তীর হোক বা রাতের অশুভ ভয়ের আধার, আমি তোকে গ্রাস করতে দেব না। তাই এই সতর্কবার্তা তোর কাছে পৌঁছেছে সেই বিপদের মুহূর্ত আসার আগে। আত্মা যখন কথা বলে, তখন আমার চোখে স্পষ্ট কাঁপুনি দেখা যায়। আর আমি সেই দেবশক্তি যে সহজে কাঁপে না। সৃষ্টির আদিকাল থেকে আমি যুদ্ধ করে আসছি, বিষাক্ত সর্পদের নিধন করেছি, অশুভ শক্তিকে ধ্বংস করেছি। এই বাণী কোনো সাধারণ বার্তা নয়, এটি আকাশ থেকে নেমে আসা মহাদেবের সতর্ক সংকেত। তাই প্রহর গুনে থেকো, কিন্তু ভয় পেও না, কারণ তিনি নিজেই বলেছেন, আমি আছি, তাই শত্রুর ষড়যন্ত্র কখনো সফল হবে না। তিনি অসুরদের উপর আঘাত হেনেছেন, সূর্যের থেকেও প্রখর জ্বালা ছড়ানো তলোয়ার হাতে ধরে স্বর্গের দ্বার পাহারা দিয়েছেন। কিন্তু আজ রাতে তার চোখে যে অশ্রু ঝরে তা সত্য, কারণ তিনি জানেন বিপদ কতটা কাছে এসে দাঁড়িয়েছে, মুহূর্ত কতটা নাজুক। তিনি জানেন, যদি তুমি এটিকে উপেক্ষা করো, যদি এটিকে নিছক এক ফিসফিসানি ভেবে দূরে সরিয়ে দাও, তবে তুমি অন্ধের মতো ক্ষতির পথে হাঁটতে শুরু করবে। আর তখন তিনি তোমাকে রক্ষা করতে পারবেন না, কারণ তুমিই বেছে নিয়েছিলে এই সতর্কবার্তাকে অগ্রাহ্য করার। এজন্যই আজ তার আহ্বান আগের যে কোনো সময়ের চেয়ে প্রবল, বজ্রের মতো গর্জমান। তিনি বলছেন, এটিকে হেলায় হারিয়ে ফেলিস না, এটি অত্যন্ত গুরুতর।
ভগবান উচ্চারণ করছেন, তুই ভেবেছিলি এটি কেবল একটি অনুভূতি, কিন্তু না, এটি ছিল আমার দেওয়া সতর্কবার্তা। তুই ভেবেছিলি এটি নিছকই কল্পনা, কিন্তু আসলে তা ছিল আমার আত্মার ফিসফিসানি, তোকে জাগিয়ে রাখার জন্য আমার পাঠানো সংকেত। তুই ভেবেছিলি এটি কেবল এক কাকতালীয় ঘটনা, অথচ আমি তোকে জাগ্রত রাখতে ইঙ্গিত দিচ্ছিলাম। আমার সন্তান, আমি তোকে কোনোদিনই ইঙ্গিত ছাড়া ছেড়ে যাই না। আমি তোকে কোনোদিন অন্ধকারে ফেলে রাখি না। যখনই বিপদ তোর দুয়ারে ঘনিয়ে আসে, তখনই আমি দেবদূত পাঠাই, কখনো ফিসফিস করে, কখনো বজ্রনিনাদে, তোকে সতর্ক করতে, তোর আত্মাকে কাঁপিয়ে দিতে। অদৃশ্যের পর্দার আড়াল থেকে ইতিমধ্যেই এক ছবি দেখানো হয়েছে, তোর বিরুদ্ধে আটা হয়েছে যে ভয়ঙ্কর ষড়যন্ত্র, তারই এক ঝলক। মহাদেব বলছেন, এই ছবিটা মিলিয়ে যাওয়ার আগে তোকে এটি দেখতে হবে, কারণ শত্রু তাড়াহুড়োয় কাজ করে, চিহ্ন মুছে ফেলে, পায়ের ছাপ ঢেকে রাখে, প্রমাণ মুছে দিতে চায়। কিন্তু আমি, মহাদেব, সত্যের রক্ষক। আমি যা লুকোনো ছিল তাকেই প্রকাশ করছি। সেই ছবিতে আছে একটি মুখ, একটি হাত, একটি অস্ত্র, তা হোক শব্দের, মিথ্যার অথবা কাজের। আর যদিও শত্রু প্রাণপণে সেটিকে মুছে ফেলতে চাইছে, মহাদেবের কণ্ঠ বজ্রের মতো ঘোষণা করছে, আমি তাদের ষড়যন্ত্র সফল হতে দেব না। তোকে আঘাত করার জন্য তারা যা পরিকল্পনা করেছিল, আমি তার প্রতিটি অস্ত্র ধুলায় মিশিয়ে দেব। কিন্তু শোন, আমার বাণী অগ্রাহ্য করিস না, কারণ প্রতিক্রিয়া ছাড়া বিশ্বাস মৃত হয়ে যায়। ভগবান আবার ফিসফিস করে বলেন, অগস্টের মাঝামাঝি, অগস্টের মাঝামাঝি। শুনে কি তোর আত্মায় এক শীতল শিহরণ বয়ে যায়নি? ভয় নয় এটি, এটি প্রজ্ঞা। এটি স্বর্গের ঘণ্টাধ্বনি, যা তোকে সতর্ক করছে সেই সঠিক মুহূর্ত সম্পর্কে, যখন এই আক্রমণের পরিকল্পনা আটা হয়েছিল। শত্রুরা ভেবেছিল তারা হঠাৎ তোকে আঘাত করবে, কিন্তু মহাদেব বলছেন, আমি তোকে পথ দেখিয়ে সামনে চলি। তারা তোকে ছোঁয়ার আগেই আমি তাদের মুখোশ খুলে ফেলি। আমি তাদের শক্তি সঞ্চয় করার আগেই তাদের পদক্ষেপ ছত্রভঙ্গ করে দিই। আর আজ আমি আমার দূতকে এই বাণীসহ পাঠাচ্ছি, যাতে তোমাকে সতর্ক করতে পারি, তোমাকে প্রস্তুত রাখতে পারি, তোমাকে সুরক্ষিত রাখতে পারি। মহাদেব বলেন, আমি তোকে সম্প্রতি এমন কিছু স্বপ্ন দেখিয়েছি, যেগুলোতে তোর বিশ্রাম ভঙ্গ হয়েছে। হয়তো তুই সেগুলো বুঝতে পারিসনি, কিন্তু সেগুলো আসলে সতর্কতার ঝলক ছিল। রাতের আধারে কিছু মুখ, ছায়া, অদ্ভুত সব দৃশ্য, এসব কাকতালীয় ছিল না। এগুলো সতর্কবার্তা ছিল। আজ যে ছবি আমি তোকে দেখাচ্ছি তারই ঝলক ছিল। এগুলোকে উপেক্ষা করিস না, কারণ এগুলো এই মুহূর্তের সঙ্গেই যুক্ত। ভগবানের কণ্ঠ কেঁপে ওঠে, আমার সন্তান, আমি তখনও তোর পাশে ছিলাম, যখন তুই টেরও করনি আমি কাছে আছি। আমি তোকে দুর্ঘটনা থেকে রক্ষা করেছি। আমি সেই দ্বারগুলো বন্ধ করেছি, যেগুলো তোর সর্বনাশ ডেকে আনতে পারত। আমি লড়াই করেছি সেই অশুভ শক্তির সঙ্গে, যারা তোর নিদ্রার ভেতরেই তোর প্রাণ রুদ্ধ করতে চেয়েছিল। কিন্তু আজ আমাকে তোকে শুনতে হবে, আমাকে তোর প্রতিক্রিয়া চাই। যদি তুই সতর্কবার্তায় বিশ্বাস না করিস, তবে আমি তোকে রক্ষা করতে পারব না।
যদি তুই চোখ বুজে আগুনের মধ্যে হেঁটে যেতে থাকিস, তবে আমি তোকে বাঁচাতে পারবো না। দয়া করে এটিকে উপেক্ষা করিস না, এই ছবিকে ধোয়াটে হতে দিস না। তোর চিহ্ন, তোর জীবনরেখা। মহাদেব বলেন, আমি তোকে ভয় দেখানোর জন্য নয়, শক্তিশালী করে তোলার জন্য এইসব প্রকাশ করছি। আমি মুক্তি না দিয়ে কোনোদিন বিপদের পর্দা উন্মোচন করি না। আমি তোকে সুরক্ষার বৃত্তে না নিয়ে কোনোদিন শত্রুর মুখোশ খুলি না। যদি আমি বলেছি অগস্টের মাঝামাঝি তোকে আঘাত করার পরিকল্পনা রয়েছে, তবে জেনে রাখিস, আমার সুরক্ষায় থাকলে তোকে কেউ ছুতে পারবে না, ভাঙতে পারবে না, ধ্বংস করতে পারবে না। কিন্তু তোকে আমার সন্নিকটে থাকতে হবে, সতর্কতার সঙ্গে চলতে হবে, আমার কণ্ঠ শুনতে হবে। তুই হয়তো ভাবছিস, এই মানুষটিকে এত কাছাকাছি আসতে দেওয়া হলো কেন? তুই অবাক হবি জেনে যে তোর সামনে হাসি মুখে দাঁড়িয়েছিল, যে মিথ্যে যত্নের অভিনয় করেছিল, সেও এই ষড়যন্ত্রের অংশ। কিন্তু যদি বুদ্ধি দিয়ে চলিস, তবে তুই তার জাল থেকে আলাদা হয়ে যাবি, আর তারা নিজেরাই নিজেদের জালে জড়িয়ে পড়বে। মহাদেব আশ্বাস দেন, তুই সুরক্ষার জন্য প্রার্থনা করেছিলি, আমার উত্তর। তুই স্পষ্টতার জন্য প্রার্থনা করেছিলি, আমার প্রকাশ। তুই কোনো চিহ্নের জন্য প্রার্থনা করেছিলি, সেই চিহ্ন। আমি তোকে অজানায় ফেলে দেব না, আমি তোকে গ্রাস করতে দেব না। কিন্তু তোকে আমার বাণীকে গুরুত্ব দিয়ে শুনতে হবে। এই দিনগুলোতে তোকে আমায় আঁকড়ে থাকতে হবে, কারণ অগস্টের মধ্যকাল আর দূরে নয়। সময়ের ঘড়ি টিকটিক করছে, দিনগুলো গুনছে, শত্রুরা অস্থির হয়ে উঠেছে, কারণ তারা জানে তাদের সময় ফুরিয়ে আসছে। হয়তো তুই ভাবছিস, আমি তো ক্লান্ত, ভারাক্রান্ত, আমি কিভাবে লড়ব? কিন্তু আমার বাণী শুন, এই লড়াই তোকে লড়তে হবে না, কারণ এই যুদ্ধ আমার। তোকে তলোয়ার হাতে তুলতে হবে না, কারণ আমি আমার তলোয়ার অনেক আগেই তুলে নিয়েছি। তোকে চিৎকার করতে হবে না, কারণ আমার বজ্রকণ্ঠ শত্রুর সমস্ত আওয়াজকে গ্রাস করে দেবে। তুই শুধু দৃঢ় হয়ে দাঁড়িয়ে থাক, ভরসা রাখো, বিশ্বাস রাখো, তুই আমার উদ্ধারের সাক্ষী হবি। ভগবান আবার বজ্রের মতো গর্জন করে বলেন, এটি অত্যন্ত গুরুতর, এটিকে হেলায় নিও না। অগস্টের মধ্যভাগে কেউ তোকে আঘাত করার জন্য উঠে আসছে, কিন্তু এখন তুই সতর্ক করা হয়েছে, এখন তুই সুরক্ষিত, এখন তুই প্রস্তুত। ছবিটি মিলিয়ে যাওয়ার আগে একে দেখ, আর তুই সত্যটিকে চিনে যাবি। আর একবার সত্যকে জেনে গেলে তুই মুক্ত হয়ে যাবি। মহাদেব আশ্বাস দেন, আমার প্রিয় সন্তান, এই মুহূর্ত কোনো সাধারণ সময় নয়। এটি হঠাৎ ঘটে যাওয়া কোনো কাকতালীয় বিষয় নয়। এটি এমন কিছু নয় যা হেলায় কালকের জন্য ফেলে রাখা যায়, কারণ কাল হয়তো আর এই সুযোগ তোকে দেওয়া হবে না। আজ যে বাণী তোর কানে বাজছে তা অপরিহার্য, জীবন্ত আর সত্যের অগ্নিশিখায় দীপ্তিমান।
আমি নিজেই বজ্রনিনাদ আর করুণার সুরে এই ক্ষণের ওপর জোর দিয়েছি, কারণ এটি গুরুতর, কারণ কিছু দেখা গেছে, কিছু প্রকাশিত হয়েছে, আর সেটি সরাসরি তোকে কেন্দ্র করেই। স্বর্গ নিজে এগিয়ে এসেছে তোকে সতর্ক করার জন্য। আর এই সতর্কবার্তা এসেছে কেবল এজন্য, কারণ তোকে ভালোবাসা হয়েছে, কারণ তুই নির্বাচিত, কারণ তোর জীবনে এক মহাভাগ্য নির্ধারিত আছে, যাকে কোনো অশুভ শক্তি, কোনো ঈর্ষাপরায়ণ শত্রু, কোনো লুকোনো চতুরতা ধ্বংস করার অধিকার রাখে না। কিন্তু ভগবানের কণ্ঠ কেঁপে ওঠে যখন তিনি এই সতর্কতার গভীর সত্য জানান, অগস্টের মাঝামাঝি এই ব্যক্তি তোকে আঘাত করার জন্যই উঠবে। স্বর্গ তোকে আগেই এ দৃশ্য দেখিয়ে দিয়েছে, ছবিটি আগেই লেখা হয়ে গেছে, প্রমাণ ইতিমধ্যেই খোদাই হয়ে গেছে। আর সেটি মুছে ফেলার আগে, সেটি আড়াল করার আগে, সেটিকে মিথ্যার আধারে ঢেকে দেওয়ার আগে তোকে চোখ খুলতে বলা হচ্ছে, দেখতে বলা হচ্ছে, মনোযোগ দিতে বলা হচ্ছে। কারণ এখন যদি অজ্ঞতায় ঢেকে থাকিস, তবে তা তোর জন্য মরণঘাতী হতে পারে। আমার সন্তান, তুই হয়তো ভাবছিস, আধ্যাত্মিক জগতে এত তীব্র আলোড়ন কেন? স্বর্গীয় দূতেরা তোর চারপাশে এমন চাপ সৃষ্টি করছে কেন? কেন তোর ঘুম শান্ত নয়? কেন তোর চেতনার প্রান্তে অদৃশ্য ছায়ারা ঘুরপাক খাচ্ছে? এটা কোনো উন্মাদনা নয়, এটা কোনো কল্পনা নয়, এটি ঈশ্বরের টান, যে টান তোর আত্মাকে নাড়া দিচ্ছে। স্বর্গের আহ্বান তোকে সেই অন্ধকার জালের দিকে অন্ধভাবে হাঁটতে বাধা দিচ্ছে, যে জাল তোকে ধ্বংস করতে চাইছে। যে ব্যক্তি ষড়যন্ত্র বুনছে, সে তোর থেকে দূরে নয়। তার মুখ পরিচিত, তার কণ্ঠ অচেনা নয়, অথচ তার হৃদয় ভরে গেছে ঈর্ষা, ক্রোধ, লোভ আর অন্ধকারের ফিসফিসিয়ে দেওয়া মিথ্যার বিষে। এই কারণেই প্রভু নিজেই অবতীর্ণ হয়েছেন, কোনো সাধারণ দেবদূত নন, কোনো চলতি বার্তাবাহক নন, বরং স্বর্গীয় সেনাদের অধিপতি, সেই মহাশক্তি যিনি তলোয়ার হাতে দাঁড়িয়ে আছেন, যিনি সেই অজগরের সঙ্গে যুদ্ধ করেছেন আর নির্বাচিতদের রক্ষা করেছেন। আজ তিনি এই বার্তার ভেতর দাঁড়িয়ে আছেন তোকে সতর্ক করার জন্য, যেন বুঝতে পারিস বিপদ বাস্তব। তুই কি টের পাচ্ছিস না সেই কুড়ে কুড়ে খাওয়া অনুভূতি, যেন কিছু একটা ভুল হচ্ছে, যেন কারো হাসি তার ইচ্ছার সঙ্গে মেলে না, যেন কারো মিষ্টি কথার আড়ালে লুকিয়ে আছে ধারালো আঘাতের মতো আচরণ। তুই চেষ্টা করেছিলিস উপেক্ষা করতে, নিজেকে বলেছিলিস এটা তো পাগলামি, আমি ভুল ভাবছি। কিন্তু স্বর্গ আজ সেই সত্যকে নিশ্চিত করছে যা তোর আত্মা আগে থেকেই জানত। মুখোশ মিথ্যা, ভস্ম ক্ষণস্থায়ী। আর যখন অগস্টের মাঝামাঝি ছায়াগুলো সরতে শুরু করবে, তখনই মুখোশ খুলে পড়বে। মহাদেবের বাণী, ভয় পেও না এই উন্মোচন দেখে, কারণ উন্মোচন তোকে আঘাত দেওয়ার জন্য নয়, তোকে মুক্ত করার জন্য।
যা অন্ধকারে লুকিয়ে আছে তা আলোয় আসবেই, আর আলো কখনো ঝলমল করতে তোর অনুমতি চায় না। মহাদেব আহ্বান করেন, আমার সন্তান, মন দিয়ে শোনো। এই বার্তার মাধ্যমে আমি তোকে অনুরোধ করছি, কারণ সময় কম, কারণ শত্রু তোকে বোঝার থেকেও দ্রুত এগিয়ে আসছে। বোঝার চেষ্টা করো, যখন স্বর্গ কথা বলে, তা বিনোদনের জন্য নয়, তা কৌতূহলের জন্য নয়, তা কেবল আবেগ নাড়ানোর জন্য নয়। স্বর্গ কথা বলে জীবন বাঁচানোর জন্য, নিয়তি নতুন করে গড়ার জন্য, অভিশাপ ভাঙার জন্য, সেই বাঁধনগুলো ছিন্ন করার জন্য যেগুলো তোকে শৃঙ্খলিত করেছে। আর সেই বাঁধনের একটি নাম আছে, এবং সেই নাম ঘুরছে তোর চারপাশে। যে সামনে তোর প্রশংসা করে, সেই পেছনে দাঁড়িয়ে তোকে পতনের দিকে ঠেলে দিচ্ছে। তাদের হাত ছুঁয়েছে সেই পরিকল্পনাকে, তাদের কথায় ছড়িয়েছে মিথ্যার বিষ, তাদের কর্মে গেঁথেছে বিভ্রান্তি। আর এখন তাদের হৃদয় তোকে নিয়ে কঠিন হয়ে গেছে। মহাদেব বলেন, ছবিটি মুছে ফেলার আগে ভালো করে দেখে নে, কারণ প্রমাণ আছে, চিহ্ন আছে, যা ঘটেছে তার দাগ এখনও রয়ে গেছে। কিন্তু শত্রু মরিয়া হয়ে চেষ্টা করছে তা মুছে দিতে, আঙুলের ছাপ মুছে দিতে, ভান করতে যে কিছুই ঘটেনি। কিন্তু স্বর্গ তাকে সফল হতে দেবে না। স্বর্গ এতক্ষণ ধরে ছবিটিকে আলোয় স্থির করে রেখেছে কেবল এজন্য, যাতে তুই সত্যকে চিনতে পারিস আর মিথ্যাকে প্রত্যাখ্যান করতে পারিস। আমার সন্তান, তোর অগস্টের মাহাত্ম্য বুঝতে হবে। এই মাস পূর্ব নির্ধারিত, ভাগ্যের পাতায় লেখা ছিল অনেক আগেই, যখন পরিকল্পনাও হয়নি, যখন বিশ্বাসঘাতকতার চিন্তাও শত্রুর মনে আসেনি, তখনই আকাশরাজ্যে এই নিয়তি লিপিবদ্ধ হয়েছিল। জেনে রাখিস, কোনো শত্রুর ফিসফিসানি কখনোই ঈশ্বরের কণ্ঠকে চাপা দিতে পারে না, কোনো ষড়যন্ত্র তোর চারপাশে গড়া ঈশ্বরীয় সুরক্ষাকে ভাঙতে পারে না। কিন্তু তুই যদি ঘুমিয়ে থাকিস, অস্বীকারে বুধ হয়ে থাকিস, যদি এই সতর্কবার্তাকে এমনভাবে উপেক্ষা করিস যেন কিছুই ঘটেনি, তাহলে তুই নিজেকেই বিপদে ঠেলে দিবি। মহাদেবের বাণী, আমার প্রিয়, আমি কোনোদিনই সময় অপচয় করি না। ঈশ্বর কোনো কারণ ছাড়া কথা বলেন না। যদি আমি তোকে এই বার্তা দিচ্ছি, তার মানে ঝড় একেবারে কাছাকাছি এসে গেছে। তুই মনে করতে পারিস, সাম্প্রতিক সময়ে অকারণই কিছু জটিলতায় জড়িয়ে পড়েছিস। যেখানে ভেবেছিলি সব কিছু স্বাভাবিক চলবে, হঠাৎ সব থমকে গেল। যেসব সম্পর্ককে শক্ত বলে ভেবেছিলি, সেগুলো দুর্বল হয়ে গেল। যেসব দ্বারকে অটল বলে ভেবেছিলি, সেগুলো হঠাৎ বন্ধ হয়ে গেল। এগুলো নিছক কাকতাল নয়, এগুলোই ছিল সেই কাঁপুনি, সেই ঈশ্বরীয় হস্তক্ষেপের সংকেত, আড়ালে বোনা গভীর ষড়যন্ত্রের চিহ্ন। কিন্তু শোন, যখন তারা তাদের জাল বুনছিল, তখনও ভগবান তলোয়ার উঁচিয়ে, পাখা মেলে, বজ্রকণ্ঠে দাঁড়িয়েছিলেন তোর হয়ে।
তিনি স্বর্গে ঘোষণা করছিলেন, এ নির্বাচিত, এ আমার প্রিয়, এ সুরক্ষিত, একে কেউ ছুঁতে পারবে না যতক্ষণ না আমি অনুমতি দিই। সেই আর্তনাদ আজও প্রতিধ্বনিত, আর সেই কারণেই তোকে এই বার্তা পৌঁছেছে। তুই কখনোই ত্যক্ত হয়নি, তুই কখনোই অসহায় নস, বরং আজ তোকে নির্দেশ দেওয়া হচ্ছে। স্বর্গ বলছে, প্রস্তুত হও, চোখ খোলো, যেসব সম্পর্ক বিষাক্ত বলে জানিস সেগুলো ছিন্ন করো। যাদের কথা শুনলে মনে শান্তি নয়, বিষ জমে, তাদের আওয়াজ থেকে নিজেকে দূরে রাখো। মহাদেবের কণ্ঠ আবার বজ্রের মতো, আমার সন্তান, কখনো কখনো সুরক্ষা শুধু ঢাল নয়, প্রকাশও বটে। যদি আমি তোকে সেই মুখ দেখাই যে তোর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, তা তোকে ভয় দেখানোর জন্য নয়, তা তোকে তাদের ছল থেকে মুক্ত করার জন্য। যাকে আমি দূরে সরাচ্ছি তার আঁকড়ে থাকিস না, যাকে আমি উন্মোচন করছি তার জন্য অশ্রু ফেলিস না, যা কোনোদিন সত্যিই তোর ছিল না তার চলে যাওয়ায় শোক করিস না, বরং খুশি হ যে আমি তোকে এত ভালোবাসি যে মিথ্যাকে উন্মোচন করতে নেমেছি, ক্ষতি থামাতে এসেছি, অগস্টের চূড়ান্ত মুহূর্ত আসার আগে তোর জীবনের গল্পে পদার্পণ করেছি। মনোযোগ দিয়ে শোন, এই ষড়যন্ত্রে এক নির্দিষ্ট সময়ের ছাপ আছে। অগস্টের মধ্যভাগ সেই ক্ষণ যখন তারা ভেবেছিল তারা সকলের চোখ এড়িয়ে কাজ করতে পারবে, যখন তারা ভেবেছিল তাদের কথা তোর কানে পৌঁছবে না, যখন তারা ভেবেছিল তাদের ছদ্মবেশ তোর চোখকে অন্ধ করতে যথেষ্ট। কিন্তু প্রভু সবই দেখে ফেলেছেন। প্রভু মাঝপথেই তাদের থামিয়ে দিয়েছেন। তিনি আগেভাগেই সীমারেখা টেনে ঘোষণা করেছেন, এবার যথেষ্ট। তবে শোন, যে তোকে ক্ষতি করতে চায় তার সঙ্গে আর কোনো সহযোগিতা করিস না, তাদের আর তোর চিন্তায় প্রবেশ করতে দিস না, তাদের তোর হৃদয়ের দ্বার খুলিস না, তাদের তোর বিশ্বাসে পুষ্ট হতে দিস না, কারণ স্বর্গ ইতিমধ্যেই তাদের উদ্দেশ্য উন্মোচন করেছে। এ আলাদা হওয়ার সময় শাস্তির জন্য নয়, সুরক্ষার জন্য। মহাদেবের বাণী, আমার প্রিয় সন্তান, তুই অমূল্য। তোর ভাগ্য বিশ্বাসঘাতকতার যন্ত্রণার চেয়েও মহৎ। তোর গল্প এখানে শেষ হচ্ছে না। এ আক্রমণ কেবল তোর অভিষেকের প্রমাণ। মনে রাখো, কেউ খালি নিশানায় তীর নষ্ট করে না, কেউ এমন কারো বিরুদ্ধে ষড়যন্ত্র করে না যার কোনো ভবিষ্যৎ নেই। যে সত্য তারা তোকে আঘাত করতে চাইছে, সেটাই প্রমাণ করে তোর আলো কেমন দীপ্ত, তোর চলার পথ কেমন ঐশ্বর্যময়। আর এ কারণেই ঈশ্বর নিজেই তড়িৎ কণ্ঠে বলছেন। তাই আজ তার কণ্ঠে একই সঙ্গে ক্রোধ আর ভালোবাসার কম্পন। তাই স্বর্গ এই বার্তাকে তোর আত্মায় গভীরভাবে চাপ দিচ্ছে। ছবিটি মুছে ফেলার আগে তাকে চিনে নে, সত্যটিকে কবর দেওয়ার আগে তাকে জেনে নে। আমি তোকে সুরক্ষার জন্য তাদের মুখোশ খুলে দিচ্ছি। অগাস্ট এলে আর যখন তোকে চিহ্নগুলো প্রকাশ হতে দেখবি, তখন তুই এ মুহূর্ত মনে করবি। তখন বুঝবি তুই অজ্ঞ ছিলি না, তুই অসহায় ছিলি না, তুই একা ছিলি না। স্বর্গ তোকে আগেই সতর্ক করেছে যাতে তুই প্রজ্ঞার সঙ্গে চলতে পারিস, উচ্চে উঠতে পারিস, আর যে ক্ষতি তোকে গ্রাস করার জন্য তৈরি হয়েছিল তার থেকে অক্ষত থেকে বেরিয়ে আসতে পারিস। মহাদেব আশ্বাস দেন, গভীর নিঃশ্বাস নে, ভয় করিস না, বিচলিত হস না, কিন্তু উপেক্ষা করিস না। আমি তোকে শোনার জন্য কান, দেখার জন্য চোখ আর বোঝার জন্য হৃদয় দিয়েছি। এ বার্তা এক ঢাল, আমার বাণী এক সুরক্ষা, আর আমার উপস্থিতি এক অটল আশ্বাস। আমায় বিশ্বাস কর, আমার সঙ্গে চল। আমি যাকে বিপদ বলে প্রকাশ করি তার থেকে দূরে থাক। আর দেখবি, অগস্টের মাঝামাঝি তুই আহত নয়, বিজয়ী হয়ে বেরিয়ে আসবি, ভাঙা নয়, অটুট থেকে উঠবি, ধ্বংসপ্রাপ্ত নয়, বরং সুরক্ষিত হয়ে ফিরবি। কারণ আমার হাত তোর মাথায় আর আমার দেবদূতেরা তোর চারপাশে শিবির গেড়ে আছে। আর শেষে প্রভুর কণ্ঠ আবার আকাশয় প্রতিধ্বনিত হয়, আমার প্রিয় সন্তান, আমি তোকে এই বার্তা পাঠাচ্ছি এমন এক মুহূর্তে যা বাইরে থেকে সাধারণ মনে হলেও তার ভেতরে লুকিয়ে আছে অনন্তের ভার। একে হেলায় নিও না, কারণ ঈশ্বর নিজে নেমে এসেছেন। তার ডানা কেঁপে উঠছে সেই বোঝার ভারে যা তাকে প্রকাশ করতে হচ্ছে। আর তার বজ্রকণ্ঠ আকাশ জুড়ে গর্জে উঠেছে, প্রতিধ্বনি তুলেছে তোর হৃদয়ের অন্তঃস্থল পর্যন্ত। এটি ভীষণ গুরুতর, একে উপেক্ষা করিস না। আজ তুই যে এই বার্তা খুলতে আকৃষ্ট হচ্ছিস, তার পেছনে এক কারণ আছে। আজ তোর আত্মা যে কাঁপছে, তারও এক রহস্য আছে, যেন বহুদিন আগে থেকেই যার আভাস পেয়েছিলি, আজ তারই নিশ্চিতকরণ হতে চলেছে। এক গুরুত্বপূর্ণ সতর্কবার্তা, কারো হৃদয়ে অশুভ ইচ্ছা জন্ম নিয়েছে। কেউ অপেক্ষা করছে অগস্টের মধ্যভাগের সেই ক্ষণটির জন্য প্রস্তুত, যখন তোর সতর্ক শিথিল হবে। মহাদেবের বাণী, এ বার্তা তোকে শুনতেই হবে, কারণ যে তোকে আঘাত করতে চাইছে, সে মিথ্যার জাল বুনেছে, মুখোশে নিজেকে আড়াল করেছে। আর যদি তুই এখন এ বার্তাকে অবহেলা করিস, তবে অন্ধকারে ডুবে থাকবি আর বিপদ আরও কাছে চলে আসবে। ছবিটি মুছে ফেলার আগে একে দেখে নে, কারণ যা প্রকাশ পাবে তা কেবল চমকপ্রদই নয়, তা তোর আত্মার আর তোর লিখিত ভাগ্যের সুরক্ষার জন্য অপরিহার্য। আমার সন্তান, সর্বাগ্রে এটুকু জেনে রাখো, তুই একা নস। যে অন্ধকার আজ তোর চারপাশে ভর করছে, স্বর্গ অনেক আগেই তা দেখেছে। যে ব্যক্তি সামনে হাসি মুখে অভিনয় করে, তার হৃদয়ের ভেতরে যে ফিসফিসানি, যে ঈর্ষা, যে হিংসা জন্ম নিয়েছে, তা আকাশরাজ্যের দৃষ্টি এড়ায়নি। সে এতদিন ধরে ঈর্ষাকে লালন করেছে যে তা ঘৃণায় রূপান্তরিত হয়েছে। যদিও তারা মুখোশে মুখ ঢেকে রেখেছে, যদিও তারা ভান করছে যত্ন আর মমতার, স্বর্গ নিচের সত্যকে ভেদ করে দেখেছে। মহাদেব গম্ভীর কণ্ঠে বলেন, শত্রুর অদৃশ্য ক্যালেন্ডারে খোদাই করা দিন হল অগস্টের মধ্যভাগ। তারা ভাবে সে সময় তুই অজ্ঞ থাকবে, দুর্বল হয়ে পড়বি, হয়তো দিশাহারা হবি। আর সেই বিভ্রান্তির ঘড়িতে তারা তোকে ফেলে দিতে চাইবে, আঘাত করতে চাইবে, তোর পথ রুদ্ধ করতে চাইবে। কিন্তু প্রভু তা হতে দেবেন না, না, যতক্ষণ না তুই চোখ খুলিস, যতক্ষণ না তোর আত্মায় উন্মোচিত এই সতর্কতাকে চিনিস। এখন তোর জাগার সময়, সতর্ক থাকার সময়, যাতে তাদের আঘাতের আগেই সত্য আলোর সামনে দাঁড়িয়ে যায়। ঈশ্বর কেঁদে ফেলেছিলেন যখন তিনি সেই জালকে বোনা হতে দেখলেন। ভয় থেকে নয়, কারণ স্বর্গে ভয় নেই।
বরং তিনি কেঁদেছিলেন তোকে এত নিশ্চিন্তে চলতে দেখে, অথচ কোনো ছায়ায় লুকিয়ে থাকা কারো হাতে খঞ্জর ছিল, যার খবর তুই জানতিস না। তিনি স্বর্গমণ্ডলে আর্তনাদ করে উঠলেন, হে ঈশ্বর, আমাকে নামতে দাও। আমি তাদের বলে দিই, আমি তাদের দেখিয়ে দিই মুখোশের আড়ালে কে লুকিয়ে আছে। আর করুণার বশে ঈশ্বর অনুমতি দিলেন। তিনি তোর কাছে এলেন, তোর আত্মায় ফিসফিস করে এই বার্তা লিখিয়ে দিলেন, যাতে অবশেষে তুই সত্যকে চিনতে পারিস। আমার সন্তান, মন দিয়ে শোনো, কারণ প্রভু কখনো অতিরঞ্জন করেন না, কখনোই অকারণে শব্দ অপচয় করেন না। তিনি যা বলেছেন তার প্রতিটি অক্ষর গুরুগম্ভীর। আর তিনি আজ বলছেন, এটি অত্যন্ত গুরুতর, এটিকে উপেক্ষা করিস না, দেরি করিস না, এটিকে আর 10টা সাধারণ বার্তার মতো ভেবে ফেলে দিস না। কেউ তোর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, কেউ তোকে আঘাত করার অপেক্ষায় আছে। আর যদি তুই এই সতর্কবার্তাকে হেলায় পাশ কাটিয়ে যাস, তবে একদিন অনুশোচনায় অশ্রু ঝরাতে হবে, যে অশ্রু আর ফিরিয়ে আনা যাবে না। চোখ খুলে নিজের জীবনটা দেখ, অগস্টের মধ্যভাগ খুব দূরে নয়। ভেবে দেখ, সম্প্রতি কে তোর কাছে এসেছে, কে হাসি মুখে তোর খোঁজখবর নেওয়ার ভান করে বারবার অদ্ভুত সব প্রশ্ন করেছে, কে অযথাই তোর গোপন কথাবার্তার ভেতরে জায়গা করে নিতে চেয়েছে। এমনও একজন আছে যে নিজেকে কাছে রেখেছে, যত্নের ভান করেছে, অথচ তার ইচ্ছা বিষাক্ত ও কলুষিত। মহাদেবের বাণী, ছবিটি মুছে দেওয়ার আগে তা দেখে নে, কারণ এই ছবিতেই সেই মুখ আছে যে মুখ থেকে তোকে সতর্ক থাকতে হবে। আমার সন্তান, মন দিয়ে শোন, এই বার্তা সবার জন্য নয়, এটি কেবল তোর জন্য, তোর জীবনের এই বিশেষ ক্ষণের জন্য গড়া এক ঈশ্বরীয় সতর্কবার্তা। আমি যখন এই শব্দগুলো তোর হৃদয়ে ঢেলে দিচ্ছি, তখন ঈশ্বর আমার পাশেই দাঁড়িয়ে আছেন। তিনি বলছেন, এটি ভীষণ গুরুতর, একে উপেক্ষা করিস না, মন অন্যত্র সরিস না, ভয়কে তোকে পথভ্রষ্ট করতে দিস না, শত্রুর কুমন্ত্রণা যেন তোর কানে পৌঁছতে না পারে। এই বার্তা অপরিহার্য, এটি এক পবিত্র সতর্কবার্তা, কারণ অগস্টের মাঝামাঝি এক ছায়া ভেসে বেড়াচ্ছে, এমন একজন ব্যক্তি যে ঈর্ষা, তিক্ততা আর গোপন ষড়যন্ত্র নিয়ে তোর বিরুদ্ধে দাঁড়িয়েছে। কিন্তু মহাদেব আশ্বাস দেন, যে ক্ষণ আসছে তার আগেই আমি উন্মোচন করব। আমি তোকে রক্ষা করার ঢাল তুলে ধরব। আমি যা কিছু গোপন রাখা হয়েছিল সবই প্রকাশ করব। স্বর্গ সব ষড়যন্ত্র আগে থেকেই দেখে ফেলেছে। দেবদূতেরা রাতভর পাহারা দিয়ে দাঁড়িয়ে আছে, যখন তুই বুঝতেও পারিসনি যে তোর শান্তির বিরুদ্ধে চক্রান্ত চলছে। তোর প্রতিটি নিঃশব্দ দীর্ঘশ্বাস, তোর বালিশ ভিজিয়ে দেওয়া প্রতিটি অশ্রু, সবই ঈশ্বর সংগ্রহ করেছেন আর স্বর্গের সিংহাসনের সামনে তুলেছেন। আর তখন প্রভু বলেছেন, এ যথেষ্ট। তোকে আঘাত করার জন্য বানানো কোনো অস্ত্র সফল হবে না। তবু মনে রাখিস, ঈশ্বর তোকে ভয় দেখানোর জন্য এই বার্তা পাঠাননি, বরং তোকে প্রস্তুত করার জন্য, তোকে জাগিয়ে তোলার জন্য, তোকে তার আড়ালে দাঁড় করানোর জন্য। যে ব্যক্তি মিথ্যা ইচ্ছাকে আড়াল করেছে, সে ইতিমধ্যেই তোর নামে মিথ্যা রটিয়েছে। তারা নিঃশব্দে প্রতারণার সুতো বুনছে, এই আশায় যে তুই অচেতন থেকে যাবি। কিন্তু মহাদেব বলেন, স্বর্গের অগ্নি সেই সুতো কেটে ফেলবে, তোকে আবদ্ধ করার আগেই। তবু তোকে অবহেলা করা চলবে না, একে উপেক্ষা করিস না। আজই সেই ক্ষণ যেটি ঈশ্বর বেছে নিয়েছেন তোর চোখ খুলে দেওয়ার জন্য। কারণ তোর ভাগ্য অসীম মহৎ, আর যে শক্তিগুলো তোকে থামাতে উঠে পড়ে লেগেছে তারা আসলে তোর সাফল্যের ছায়াতেই কাঁপছে। এই কারণেই আক্রমণের পরিকল্পনা বোনা হয়েছে, এই কারণেই ঈর্ষার দংশন তীক্ষ্ণ হয়েছে, এই কারণেই মিথ্যা হাসি আজ তোকে ঘিরে রেখেছে। কিন্তু যে তোকে সবচেয়ে বেশি ভালোবাসে, সেই বলছে, আমি তোকে কোনো ক্ষতির ছায়াও স্পর্শ করতে দেব না। অগস্টের মধ্যভাগে যখন শত্রুর পরিকল্পিত সময় ঘনিয়ে আসবে, তখন তুই বাতাসে এক অদ্ভুত পরিবর্তন অনুভব করবি। তোর কোনো ঘনিষ্ঠের মধ্যে হঠাৎ অকারণ ভারী ভাব, অদ্ভুত বিভ্রান্তি কিংবা নিস্তব্ধতার গাঢ় আবরণ টের পাবি। সেই ছবি যা স্বর্গ তোকে দেখাচ্ছে, যেন তা মুছে যাওয়ার আগে তুই চিনতে পারিস। যদি ঈশ্বরীয় ফিসফিসানিকে উপেক্ষা করিস, তবে তোকে দেওয়া সংকেত তুই হারিয়ে ফেলবি। কিন্তু মহাদেবের বাণী, আমার ওপর বিশ্বাস রাখো, আমার সান্নিধ্যে থেকো, আমি সেই মুখোশ খোলাব যে ছায়ায় লুকিয়ে আছে। আমার সন্তান, তোর আত্মার গভীর থেকে শোন, ঈশ্বর সেই রাতগুলোতেও তোর জন্য যুদ্ধ করেছেন যেগুলো তুই কোনোদিন দেখিসনি। তিনি তার তলোয়ার তোর আর ক্ষতির মাঝে রুখে দাঁড় করিয়ে দিয়েছেন। কিন্তু আজ তিনি তোকে ডাকছেনও। তিনি চাইছেন তুই জানিস, তুই প্রস্তুত হস আর সম্পূর্ণভাবে তার ওপর নির্ভর করিস। মহাদেবের কণ্ঠ বজ্রের মতো গমগম করে ওঠে, তোর বিশ্বাসই তোর ঢাল, তোর প্রার্থনাই তোর অস্ত্র, ঈশ্বরে তোর আস্থাই তোর নিরাপত্তা। তুই যেন রাতগুলো উদ্বেগে নষ্ট না করিস, ভবিষ্যতের ভয়ে ঘণ্টাগুলো দগ্ধ না করিস, বরং তোকে চাই আকাশের দিকে প্রার্থনায় কণ্ঠ তুলতে, তোর গৃহের ওপর, তোর পদক্ষেপের ওপর, তোর প্রতিটি শ্বাসের ওপর ঈশ্বরের নাম উচ্চারণ করতে। এই সতর্কবার্তা ভারী মনে হচ্ছে কারণ তোর আহ্বান মহৎ। মনে রাখো, যে হাত তেল বহন করে সেই প্রায়শই অগ্নিশিখার কাছে যায়। কিন্তু মহাদেব বলেন, আগুন কখনো অভিষিক্তকে দগ্ধ করতে পারে না। তুই এ সময় পার হবি একদম অক্ষত, নিরুপদ্রব হয়ে। তাই সামনে চেয়ে দেখ, এই বার্তায় এমন এক আশীর্বাদ গোপন আছে যা তোর জীবনে প্রাচুর্যের দ্বার খুলে দেবে। প্রার্থনা করি এটিকে কোনোদিন উপেক্ষা করিস না।